আসসালামু আলাইকুম। আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে 5G welding নিয়ে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। 5G welding কাকে বলে, 5G welding করার পূর্বে ওয়েল্ডিং জবটি কিভাবে প্রস্তুত করবেন এবং 5G ওয়েল্ডিংয়ে কী ধরনের রড ব্যবহার করবেন, কি কি পদক্ষেপ গ্রহণ করবেন 5G ওয়েল্ডিংয়ে সর্বোচ্চ আউটপুট পাওয়ার জন্য, তার বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আমরা ভিডিও শুরু করে দিই।
বাট জয়েন্ট ভার্টিক্যাল পজিশনে ওয়েল্ডারের সামর্থ্য যাচাইয়ে 5G position welding বেশি ব্যবহার করা হয়। তাহলে বুঝতে পারছেন যে বাট জয়েন্টে ভার্টিক্যাল পজিশনে ওয়েল্ডারের সামর্থ্য যাচাই 5G position welding বেশি ব্যবহার করা হয়। এখানে একটি বাট জয়েন্ট দেখানো হয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে যে কোনটাকে কী বলা হয়, এবং এই পদ্ধতিতে ফিক্সার বা যোগান ব্যবহার করতে হয় এবং ভূমির সাথে সমান্তরাল রেখে স্ট্রিঞ্জার বা উইভিং মোশন কিংবা আপ হিল ও ডাউন হিল উভয় পদ্ধতি ওয়েল্ডিং করা যায় এবং ওয়েল্ড মেটালকে ফিক্সড করে হরিজন্টালে ওয়েল্ডারকে ঘুরে ঘুরে ওয়েল্ডিং করতে হয়, মানে ওয়েল্ড মেটালকে কোনোভাবে মোচড়ানো যাবে না, যেটি আপনারা পূর্বে এই ভিডিওতে দেখলেন যে ওয়েল্ড মেটালকে ফিক্সড করা হয়েছে হরিজন্টালে এবং ওয়েল্ডার ঘুরে ঘুরে সে ওয়েল্ডিংটি কমপ্লিট করতেছে। তাহলে এখানে আমরা 5G ওয়েল্ডিংটি বুঝে নিলাম। এবার আমরা একটু ছবির মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে আর একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। এখানে একটি পাইপকে হরিজন্টালে রেখে দেওয়া আছে এবং ওয়েল্ডিংটি সম্পন্ন করা হয়েছে। ওপরে যে পজিশান সেটিকে ফ্ল্যাট পজিশান, পাশে যেটি ভার্টিক্যাল এবং নিচেরটিকে ওভারহেড পজিশান বলা হচ্ছে। এখানে আরেকটি পাইপ দেখানো হয়েছে, সেটি ওয়েল্ডিং চলতেছে, যেটি ওয়েল্ডিং হয়ে গেছে এবং সেটি দেখতে পাচ্ছেন যে বাম সাইড থেকে শুরু করে ওপর দিকে যাচ্ছে। এবং এখানে একটু ভিডিও দেখা হয়েছে যে জব প্রিপারেশন করে ট্যাগ দিয়ে নেওয়া হচ্ছে, কারণ ট্যাগ দিয়ে ওয়েল্ডিংটি অবশ্যই করতে হবে। ট্যাগ যদি ঠিক মতো না দেন, যদি এখানে রুট গ্যাপটি ঠিক মতো না দেন, আপনি কোনোভাবে ভালো ওয়েল্ডিং বা ভালো পেনিট্রেশন পাবেন না এবং 5G welding আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে না। এখানে দেখতে পাচ্ছেন যে জবটিকে ভার্টিক্যালি না হরিজন্টালি বেঁধে নেওয়া হয়েছে এবং জব শেষে ভালোভাবে চিপিংও করে নিচ্ছে। এবার আমরা দেখব যে 5G welding করার জন্য যে সকল বিষয়ের ওপর নজর রাখতে হবে। এক নম্বর হচ্ছে 3.15 মিলিমিটার ব্যাসের E6010 বা E6011 electrode ব্যবহার করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে আপনাকে অবশ্যই 3 মিলিমিটার ব্যাসের E6010 বা E6011 electrode ব্যবহার করতে হবে। দুই প্রয়োজনীয় পাইপ সেকশন করে নিতে হবে, মানে সাধারণত 100 মিলিমিটার বা তার বেশি ব্যাসের দুইটি খণ্ড পাইপ নিতে হবে ওয়েল্ডিং 5G welding করার জন্য। এবং পাইপের প্রান্তদ্বয়কে ভি গ্রুপ করে নিতে হবে, ওয়েল্ড পয়েন্ট ফাইল করে নিতে হবে।
5 নম্বর হচ্ছে সঠিক স্থানে ট্যাগ দেওয়া, যেটি ভিডিওতে আপনারা দেখলেন যে ভালোভাবে ট্যাগ দিয়ে নেওয়া হচ্ছে। 6 নম্বর হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিক হতে 6 o'clock থেকে ওয়েল্ড শুরু করা, মানে ভিডিওতে দেখলেন যেটি যে বাম সাইড থেকে শুরু করে ডান দিকে যেতে হবে, যেটি এখানে আমরা 6 নম্বর পয়েন্টে সেটি বলে দিয়েছি। মানে ভিডিওটি আপনারা ভালোভাবে দেখলেই কি করতে হবে সেটি বুঝে যাবেন। ইলেকট্রোডের অ্যাঙ্গেল 90 ডিগ্রি বা 90 ডিগ্রি ধরতে হবে এবং ড্রাগ কোণে 5 ডিগ্রি থেকে 15 ডিগ্রি ব্যবহার করতে হবে। মানে ইলেকট্রোড অবশ্যই 90 ডিগ্রি ধরবেন এবং ড্রাগ অ্যাঙ্গেল 5 থেকে 15 ডিগ্রি ব্যবহার করতে হবে। এ হচ্ছে 5G নিয়মকানুন। 8 নম্বর হচ্ছে ড্রাগ অ্যাঙ্গেল বজায় রাখা, যেটি আগেই বলছি। 9 নম্বর হচ্ছে ড্রাগ অ্যাঙ্গেল বজায় রেখে যথাসম্ভব ছোট আর্ক ব্যবহার করা, মানে যত ছোট আর্ক ব্যবহার করবেন ওয়েল্ডিং আউটপুট তত ভালো আসবে। এটি হচ্ছে আপনার নিজের কাছে সব কিছু ঠিক করে নিতে হবে। 10 নম্বর হচ্ছে এভাবে এক পাশ সম্পূর্ণ হলে অপর পাশে একই নিয়মে ওয়েল্ডিং করে শেষ করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে যে নিয়মগুলো বললাম 9টি নিয়ম, সেই নিয়মে একদিক থেকে ওয়েল্ডিং শেষ করে পরবর্তী সাইড মানে বাম দিক থেকে আবার শুরু করবেন, যে সাইড থেকে বাম দিকে শুরু করেছিলেন সেই সাইড থেকে আবার একই নিয়মে ওয়েল্ডিং শেষ করে ফেলবেন। এগুলোই হচ্ছে 5G ওয়েল্ডিংয়ের সকল নিয়মকানুন।
আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে 5G welding বোঝানোর চেষ্টা করেছি। আশা করি 5G welding নিয়ে আপনাদের আর কোনো কোশ্চেন থাকার না। যদিও থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে অন্য ভিডিওর মাধ্যমে বা কমেন্টসের রিপ্লাই দিয়ে বোঝানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।